আসল নেকির কাজ হচ্ছে আল্লাহর প্রতি ইমান আনান কার প্রতি প্রশ্ন আসতে আমার ইমান আছে আমি আল্লাহকে বিশ্বাস করি না কেউ যদি আল্লাহকে বিশ্বাস করি কথা বলতে চায় কমপক্ষে চারটা বিষয় দুনিয়াতে তার ভেতরে পাওয়া যাবে আপনি এবার মিলান আপনার ভেতরে আছে কিনা ওই যে কায়দায় পড়েছিল হুজুররা

প্রথমে আপনাকে স্বীকার করাচ্ছেন কামাকে বিশ্বাস করি আমরা এমন আল্লাহকে বিশ্বাস করি যার অস্তিত্ব আছে যার নাম আছে তার নামের গণাগুন আছে কার্যকারিতা আছে

আল্লাহ পাক বলেন তিনি আল্লাহ যে নিমায়ের রহমের ভেতরে তোমার এই আকৃতিটা বানিয়েছেন তোমার মা আর বাবার পক্ষ থেকে চারটা চারটা আটটা জিনিস ওই না পাক পানি দিয়ে আল্লাহ বানিয়েছিলেন সৌর রোগ হাড় আর পর্দা রক্ত গোশত চর্বি আর চামড়া আল্লাহ পাক বলেন নাম যে রব এই কারণ

ছেলে হ মেয়ে হানি যা মন খারাপ করি এটা মন খারাপের বিষয় না এ সিদ্ধান্ত কার আমার বোর ছেলে হলে মেয়ে হলে যারা মন খারাপ করে স্ত্রীর উপরে প্রকারান্তে আনতে তারা যেন আল্লাহর সিদ্ধান্তের উপরে রাজ আমি সহ যারা এই আসি আল্লাহ তাদেরকে যেন মুক্তি করেন বলেন আমি ছেলে হোক মেয়ে কারো দোষ আছে

ভেতরে যদি একটা বোটা দিতাম চশা মারলে অনেকগুলো দুধ এসে তোর কচি কণ্ঠ আটকিয়ে যেত মরে যেতে শ্বাস নিতে পারতে না আমি যে রব নাম টানিয়েছি এই কারণে মায়ের স্তনে সুক্ষ সুক্ষ পদ জিনিসটা ছিল একবার চশা দিলে যেন একবার এই দুধগুলো এসে তোর ভেতরে প্রবেশ না করে ওই যায় জমা হয়ে সে বত্রিশটা ছিদ্র দিয়ে আস্তে আস্তে গড়িয়েছে এসে তোর জীবন আমি বাঁচিয়েছি আমি রগ্নালটা খেলা করার জন্য নেই মোটা না পাক করি না মায়ের পেটের ভেতরে নাবির ভেতর দিয়ে খামার পাস করে দিয়ে তোর মুখটা পবিত্র রেখেছিলাম অথচ দুনিয়ায় আসার পরে আমি তোর দিকে তাকিয়ে দেখি এই মুখের ভেতরে কত হারাম অপবিত্র না পাক জিনিস দিয়ে ভর্তি করিস কত বলছি আপনি কি মনে করেন শুধুমাত্র কুকুরের পায়খানা পায়খানা শুকুরের কষ্ট খাওয়ায় হারাম ভাইয়ের সমীসারা বনের সমীরা করে ফাঁকি দিয়ে লিখে নেয় ওইটা কুকুরের মানুষের মতোই হারাম